আপনার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতাটা কি, যেটা আপনাকে রাতে ঘুমাতে দেয় না? এখন চোখ বন্ধ করুন, কল্পনা করুন, সেই ব্যর্থতাটাই যদি আপনার সবচেয়ে বড় অস্ত্র হয়ে ফিরে আসে। আজকের গল্পে আছে একজন যার হাতে ছিল না কিছুই, না টাকা, না সমর্থন, না ভাগ্য। কিন্তু তার পকেটে ছিল একটা জিনিস যা কেউ দেখতে পায়নি। সে জিনিসটা কি? শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প শেষ হলে আপনার জীবনের একটা প্রশ্নের উত্তর মিলবেই। একটা ছোট্ট শহরের কিনারে, যেখানে রাস্তার লাইটও জ্বলে না, সেখানে বাস করত রিয়া। তার বাবা ছিলেন রিক্সা চালক, মা দিনমজুর। রিয়ার স্বপ্ন একদিন নিজের নামে একটা ক্যাফ খোলা। কিন্তু তার হাতে ছিল একটা পুরনো নোটবুক আর একটা ভাঙ্গা পেন্সিল। প্রতিদিন স্কুল শেষে সে রাস্তার ধারে বসে ক্যাফের মেনু আঁকত, কফি, কেক, স্মাইল ফ্রি। পাড়ার লোকে হাসত, মেয়ে, স্বপ্ন দেখিস না, তোর বাবার রিস্কার চাক্কা ভাঙলে কি হবে? কিন্তু রিয়া হাসত, তার চোখে ছিল একটা আলো যা কেউ নেভাতে পারেনি। দশম শ্রেণীর বোর্ড পরীক্ষায় রিয়া প্রথম হলো। খবর ছড়িয়ে পড়ল। একটা বড় কোম্পানির স্কলারশিপ দিল কলেজ পড়ার জন্য। রিয়া ভাবল এটাই তার সুযোগ, কিন্তু শর্ত ছিল পরিবারকে শহরে নিয়ে আসতে হবে। বাবা বললেন, আমার রিস্কা এখানে থাকবে, আমি যাব না। রিয়া একা শহরে গেল, হোস্টেলে থাকা, পড়া আর পার্ট টাইম কাজ। কিন্তু প্রথম সেমিস্টারের ফল বেরোলো ফেল, কারণ হোস্টেলের টাকা শেষ। সে রাতে সে কাঁদেনি, শুধু নোটবুকে লিখল, আমি ফিরব না। রিয়া কলেজ ছাড়লো, একটা ছোট্ট ক্যাফেতে ওয়েটার্সের কাজ নিল। সকালে কফি পরিবেশন, রাতে ডিশ ধোয়া। তার স্বপ্নের মেনু এখন অন্যের হাতে। একদিন তার পুরনো নোটবুকটা হারিয়ে গেল। সেই নোটবুকে ছিল তার সব স্বপ্ন। সে খুঁজল, কাঁদল, কিন্তু পেল না। পাড়ার লোকের কথা মনে পড়ল, স্বপ্ন দেখিস না। তার চোখের আলোটা কি নিভে যাচ্ছে? এক রাতে ক্যাফে বন্ধ করার পর রিয়া একটা পুরনো বাক্সে তার হারানো নোটবুকটা পেল। কিন্তু ভেতরে ছিল না তার মেনু, ছিল একটা চিঠি তার বাবার। বাবা লিখেছিলেন, তোর স্বপ্ন আমার রিস্কার চেয়ে বড়, আমি ভুল করেছি। সেই রাতে রিয়া বুঝল তার সবচেয়ে বড় বাধা ছিল তার নিজের ভয়। সে নোটবুকটা খুলল, পুরনো পাতায় লিখল, আমি শুরু করব আবার। রিয়া ক্যাফ ছাড়ল, একটা ছোট্ট ঘর ভাড়া নিল। প্রতিদিন সকালে উঠে সে কফি বানাতো, কিন্তু বিক্রি করতো না। সে শিখল কিভাবে কফি রোস্ট করতে হয়, কিভাবে কেক বানাতে হয়, ইউটিউব, বই আর নিজের ভুল।
তার হাতে ছিল না টাকা, কিন্তু ছিল সময়। প্রতি রাতে সে একটা নতুন রেসিপি তৈরি করত। তার ঘরে এখন শুধু কফির গন্ধ আর আশা। একটা স্থানীয় মার্কেটে রিয়া একটি ছোট্ট স্টল দিল। শুধু একটা টেবিল, একটা কফি মেকার। প্রথম দিন কেউ আসেনি, দ্বিতীয় দিন একজন, তৃতীয় দিন পাঁচজন। তার কফির গন্ধ ছড়িয়ে পড়ল। লোকে বলতে লাগলো, এই মেয়েটার কফি তো অন্য কিছু আছে। কিন্তু রিয়া জানতো সেটা কফি নয়, তার জেদ। একদিন বৃষ্টিতে তার স্টল ভেসে গেল, সব শেষ। কিন্তু সেই রাতে একটা ফোন এলো, একজন বড় ক্যাফের ওনার। আমি তোমার কফি খেয়েছি, আমার চেইনের জন্য কফি সাপ্লাই করবে? রিয়া রাজি হলো, কিন্তু শর্ত ছিল তার রেসিপি দিতে হবে। রিয়া বলল, না, আমি নিজে বানাবো। সে তার শেষ টাকা দিয়ে একটা ছোট্ট কিচেন ভাড়া নিল। রিয়ার কফি এখন শহরের সবচেয়ে বড় চেইনে, তার নাম রিয়া। কিন্তু সে থামেনি। সে তার পুরনো পাড়ায় ফিরল। সেই জায়গায় যেখানে তার বাবার রিক্সা দাঁড়াতো, সেখানে একটা ক্যাফ খুলল। নাম খালি হাতে ফ্রি কফি। যারা স্বপ্ন দেখে কিন্তু হার মানে, তার ক্যাফের দেয়ালে লেখা, চেষ্টা করো, ফল পাবেই। একদিন একজন রিপোর্টার জিজ্ঞেস করলো, আপনার সবচেয়ে দামি জিনিস কি? রিয়া হাসলো, পকেট থেকে বের করলো সেই পুরনো ভাঙ্গা পেন্সিল। বলল, এটাই। এই পেন্সিল দিয়ে আমি আমার প্রথম মেনু আঁকি, এই পেন্সিল দিয়ে আমি আমার ব্যর্থতা লিখি, আর এই পেন্সিল দিয়ে আমি আমার সাফল্যের নাম লিখি। তারপর সে বলল, আপনার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা সেটাই আপনার পেন্সিল। লিখুন, মুছবেন না, কারণ যে হাত খালি সে হাতেই লেখা হয় সবচেয়ে বড় গল্প। এখন আপনার পালা। কমেন্টে লিখুন আপনার জীবনের সেই ভাঙ্গা পেন্সিল কি। শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কারণ পরের গল্পে আসছে আরেকজন যে খালি হাতে শুরু করে পৃথিবী জয় করেছে। চেষ্টা করুন, ফল পাবেনই। ধন্যবাদ।